নমস্কার বন্ধুরা, অ্যাস্ট্রোসেজে আপনাদের সবাইকে স্বাগত জানাই একটি নতুন ভিডিওর সাথে। প্রিয় ধনুরাশির বন্ধুরা, আপনারা জীবনে সংঘর্ষ করে করে সব কিছু থেকে বিশ্বাস হারিয়ে ফেলেছেন। তা নিজের কর্মের হোক, জ্যোতিষশাস্ত্র নিয়ে হোক, ধর্মশাস্ত্র নিয়ে হোক, বা কোনো গুরু হোক বা মার্গদর্শক হোক, আপনারা সব কিছু থেকেই নিজেদের বিশ্বাস হারিয়ে ফেলেছেন। জীবনে এত বেশি স্ট্রাগল আর সংঘর্ষ করেছেন যে মানসিকভাবে দুঃখী হয়ে গেছেন, এটাও সত্য। আজকের ভিডিওটা যদি ধনুরাশিরা একটু পেশেন্সের সাথে দেখেন তো আপনি বুঝতে পারবেন আগামী আড়াই বছরে কিছু বড় হতে চলেছে। আর এটা এতটাই বড় হবে, পুনরায় আপনি আপনার জীবনে সেই উচ্চতায় পৌঁছবেন যেখানে লোক আপনার সঙ্গে দেখা করার জন্য ছটপট করবে। শনিদেব যে কর্মক্ষেত্র আর আয়ের অধিষ্ঠিত দেবতা কালপুরুষের কুণ্ডলিতে, আর আপনার কুণ্ডলিতে উনি ধন আর পরাক্রমের দেবতা। এই শনিদেব উনত্রিশে মার্চে রাত নটা চুয়াল্লিশ মিনিট থেকে তেসরা জুন দু হাজার সাতাশ পর্যন্ত কুম্ভ রাশিকে ছেড়ে আপনার কুণ্ডলীর চতুর্থ ভাব মানে মীন রাশিতে প্রবেশ করবে। আর যখনই উনি মীন রাশিতে প্রবেশ করবে, শনির একটা দৃষ্টি কর্মক্ষেত্রে, একটা দৃষ্টি ষষ্ঠভাবে আর একটা লগ্নভাব বা ফার্স্ট হাউসে পড়বে। এবার এখান থেকেই আপনার ইতিহাস বদলানো শুরু হয়ে যাবে। এই পুরো তথ্যটা চন্দ্ররাশির ওপর নির্ধারিত। আপনারা যারা নিজেদের বাচ্চাদের প্রেডিকশন করাতে চাইছেন তারা অবশ্যই আমার টেলিগ্রাম চ্যানেল জয়েন করে নেবেন, লিঙ্কটা ভিডিও ডিসক্রিপশানে পেয়ে যাবেন। আর যে সকল বন্ধুরা নিজেদের remedies বা প্রতিকারের জন্য স্টোন ব্যবহার করতে চাইছেন তারা অবশ্যই এই ভিডিও ডেসক্রিপশানে আরেকটি লিঙ্ক দেওয়া থাকবে, একবার চেক করে নেবেন। নেওয়া না নেওয়াটা সম্পূর্ণ আপনার ওপর, কিন্তু কী ধরনের জিনিস আমি ব্যবহার করতে বলছি ওখানে গেলে আপনি বুঝতে পারবেন। বিগত আড়াই বছরে শনি আপনার তৃতীয়ভাবে অবস্থান করছিল। বিগত আড়াই বছরে আপনি নিজের জীবনে এত পরিশ্রম করেছেন তা বলার মতো নয়, কিন্তু তার বদলে আপনি কি পেলেন? লোকেদের সাহায্য আপনি করলেন, তারা অনেক সাকসেস পেয়ে গেল, অর্থ কামিয়ে নিল, কিন্তু আপনি কিছু পেলেন না। সন্তান নিয়ে খুব চিন্তায় ছিলেন। লটারি, শেয়ার মার্কেটে ভুল ইনভেস্টমেন্ট আপনাকে ডাউনফলে নিয়ে আসলো। ইন্টারভিউয়ে ফেলিওর এবং পড়াশোনাতেও অগ্রগতি আপনার হলো না।
লাভ লাইফ এবং আপনার জীবন একদম সমাপ্তির দিকে চলে গেল। বিগত আড়াই বছরে সিনিয়ররা আপনাকে অ্যাপ্রিসিয়েট করেনি, না প্রমোশন হলো, না পদোন্নতি পেলেন, উল্টে আপনি লোন এবং ঋণে জর্জরিত হয়ে গেলেন। শনি আপনার কুণ্ডলিতে ধনের মালিক আর সমগ্রহী রাশির চতুর্থভাবে যাচ্ছে, এর মানে উনি মারকের ফল দেবে না, কারণ উনি শত্রু বা বন্ধু রাশিতে নেই, সমগ্রহী রাশিতে থাকবে। যখনই শনি চতুর্থভাবে আসবে, আগামী আড়াই বছরে আপনি নিজের কাজ নিয়ে খুবই গ্রিডি বা লোভী হয়ে যাবেন। আপনি নিজের জব এবং বিজনেসে সফল হতে নজর আসবেন। হঠাৎ আপনার ডেভেলপমেন্ট এতটাই স্ট্রং হয়ে যাবে, সব জায়গায় আপনার নাম যশ আর প্রসিদ্ধি শুরু হয়ে যাবে। এছাড়া আগামী আড়াই বছরে আপনার নিজের প্রপার্টি এবং সম্পত্তিতে যে কেস চলছিল বা বিবাদের পরিস্থিতি হয়ে গেছিল, তার থেকেও মুক্তি পাবেন। চতুর্থভাবে যেই শনি বসবে, আপনি নিজের ঘরের কনস্ট্রাকশনের কাজ পূর্ণ করবেন। যদি পলিটিক্সের সাথে যুক্ত থাকেন তো আপনার উচ্চ পদের প্রাপ্তি হবে। কর্মক্ষেত্রতে দৃষ্টি পড়ার কারণে যাদের ইন্টারভিউ ফেলিওর হচ্ছিল, যাদের ব্যবসা লসে যাচ্ছিল, এবার আড়াই বছরে ব্যবসা আর জবে অনেক উন্নতি লক্ষ্য করা যাবে। আর যদি জব করে থাকেন তো প্রমোশন, ইনক্রিমেন্ট এত বেশি হবে, ধন দৌলত এত বেশি বাড়বে যা অভাবনীয়। এতটাই অর্থ আপনার হাতে আসবে যে বিগত আড়াই বছরে যে লোন ঋণে আপনি জর্জরিত হয়েছিলেন তা সমাপ্ত করতে সক্ষম হবেন। বাচ্চার পড়াশোনা বা ভবিষ্যৎ নিয়ে বিগত তিন বছরে খুব বেশি সমস্যায় ছিলেন, এই সমস্যাও শেষ হবে। লটারি, শেয়ার মার্কেট বা শেয়ার ট্রেডিং যেখানেই হোক এখান থেকে আপনি লাভ পাবেন। বিগত আড়াই বছরে লাভ লাইফ নিয়ে সমস্যায় আপনার প্রচুর হচ্ছিল, মানসিক অবসাদে ছিলেন, বরবাদ হলেন পয়সার অভাবে, পয়সার অপচয় হয়ে গেছিল, অপমান হলেন। এই প্রকার ফালতু সম্পর্ক থেকে আগামী আড়াই বছরে আপনি বেরিয়ে আসতে পারবেন। যাদের বিয়ে হচ্ছিল না তাদের উচ্চ ঘর মানে ভালো পরিবারে সম্বন্ধ আসবে। বিদেশে গিয়ে ফেঁসে গেছিলেন বা যারা বিদেশে যেতেই পারছিলেন না, তো বিদেশ যাওয়ার রাস্তা আগামী আড়াই বছরে Shani dev পুরোপুরি খুলে দেবে। Technical, judicial, education, spiritual, property, মাদকদ্রব্য, লোহা, প্রশাসনিক ক্ষেত্র এসব সম্পর্কিত কাজ যারা করেন তারা জবরদস্ত লাভ পেতে চলেছেন।
বিগত আড়াই থেকে তিন বছরে না প্রপার্টি হলো না সম্পত্তি হলো, উল্টে সেল করে লোন শোধ করার জন্য এমন স্থিতি পরিস্থিতি আপনার তৈরি হলো। কিন্তু এবার নিজের ঘরের কনস্ট্রাকশনের কাজ পূর্ণ করবেন। মায়ের থেকে ফাইন্যান্সিয়াল সাপোর্ট পাবেন। বাবার সাথে মতভেদ শেষ হয়ে যাবে, নিজের ঘরে শিফট করবেন। এছাড়াও আপনি ডিপ্রেশনে ছিলেন, সেখান থেকেও বাইরে বেরোতে পারবেন। বিগত আড়াই থেকে তিন বছরে পেট, ইউরিন, চোখ, লিভার রিলেটেড প্রবলেম আপনাকে যা সমস্যা ফেলেছিল তা থেকে মুক্তি পাবেন। বিগত আড়াই বছরে আপনি অনেক কম স্যালারিতেই কাজ করছিলেন, কিন্তু এবার আপনার লাক ফেভার করবে। ছোট ছোট যাত্রা হবে, ধার্মিক যাত্রা অনেক বেশি হবে। এবার পড়াশোনাতেও মনোযোগ বাড়বে, আপনার লাইফস্টাইল হাই হয়ে যাবে, গাড়ি আর সম্পত্তির সুখ মিলতে দেখা যাবে। বড় বড় অ্যাওয়ার্ড ফাংশনে আপনাকে সিলেক্ট করা হবে। লগ্নভাবে শনি দৃষ্টি মানে আপনার প্রথম ঘরে। বিগত আড়াই থেকে তিন বছরে বা পুরো জীবনটাতেই আপনি দয়ালু ভাবুক নেচারে বাঁচেন। আয়ের মালিক যদি কেন্দ্রে বসে তো আপনার ভেতরে চালাকি বাড়বে, ধন জমানোর জেদ বাড়বে, সেলফ রেসপেক্ট অ্যাটিটিউডে পার্থক্য নজরে আসবে আগামী আড়াই বছরে। আপনার মেন্টাল আর ফিজিক্যাল আউটপুট স্ট্রং দেখানো শুরু হয়ে যাবে দুনিয়ার সামনে। আপনি সবসময় ভাবেন যা ডেস্টিনি আছে তাই হবে, কিন্তু এবার তা হবে না। আপনি কর্ম করে, পরিশ্রম করে অর্থ কামাতে অগ্রসর হবেন। মানি সেভিং জবরদস্ত হবে। লাইফ পার্টনারের সাথে মতভেদ যা ছিল তা দূর হবে। যারা মিথ্যে আরোপে ফেঁসে গেছিলেন তার থেকেও তারা বেরিয়ে আসতে পারবেন। আকস্মিক অর্থপ্রাপ্তির যোগ হতে দেখা যাবে। এর প্রভাবকে আরও বাড়াবেন কিভাবে? আগামী সময়ে আপনাকে আরও অ্যাক্টিভ হতে হবে। বাণীর কারক হয় শনি, আর আপনার জীবনে সবথেকে বড় সমস্যা হচ্ছে সত্য বলা। একটু কন্ট্রোল করুন নিজের কথাবার্তায়, দেখুন লাইফ চেঞ্জেস হতে দেখা যাবে। কেশর, হলুদ আর চন্দনের তিলক লাগাবেন কপালে আগামী আড়াই বছরে। এটাকে কিন্তু আপনি আপনার remedies বা প্রতিকার হিসাবেই ব্যবহার করুন। আর নিজ কর্মস্থানে সবার সাথে কঠোরতার সাথে কথা একদমই বলবেন না। বন্ধুরা, আজকের আলোচনাটি কেমন লাগলো জানাতে ভুলবেন না অবশ্যই কমেন্ট করে। যদি ভালো লেগে থাকে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। আর যে সকল বন্ধুরা নতুন শুনছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।